এত জায়গা থাকতে ওরিও তুমি এখানে ঘুমাও কেন? ওরিও রুমে ঘুমাও যাও। এত জায়গা থাকতে তোমার এখানে ঘুমাতে হবে? ওরিও এই যে ওরিও নড়াচড়া করো না, এখানে আসো। ওরিও এদিকে আসো, এখানে আসো, আসো আসো ওরিও আসো, আসো বলছি। সকালে ঘুম থেকে উঠেই এই বিছনা চাদরটা চেঞ্জ করলাম, তারপরে ওই রুমেরটাও চেঞ্জ করলাম। আবার সবগুলো গোছানো বাকি আছে, মশারিটা খোলা এখনও বাকি। আর এই মশারি লাগানো খোলানোটা কি যে ঝামেলা। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে my dear হাজব্যান্ডকে আজকে পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানাই দিছি। আর এদিকে আমি বেড কাভারটা চেঞ্জ করে তারপরে ধুয়েও দিছি অলরেডি, ওইটা ছোট রুমেরটা, ড্রয়িং রুমেরটা। তারপরে এদিকে টেবিল টেবিল সব গুছানোই আছে। আর ছেলেটা এখন উঠে নাই ঘুম থেকে, আজকে ওর রেজাল্ট দিবে, সবাই দোয়া করবেন। আর এই যে এই রুমটাও আমি চেঞ্জ করে ফেলছি, এই রুমের বেড কাভারটাও সকাল সকাল চেঞ্জ করে। আর ওরিওর জন্য সোফা এগুলি বিছায় রাখতে হয় আলাদা কাপড়, তা নাহলে সোফার কাভারও নষ্ট করে ফেলে। আর এদিকে আমি আমার বেডরুমের বেড কাভারটাও ধুয়ে দিছি। আর এই বেড কাভারটা কেমন অবশ্যই কমেন্ট লিখে জানাবেন, কার কার পছন্দ। আমার তো বাটিক ভীষণ পছন্দ। আর আমি বারান্দায় কাপড় জায়গা হয় না, তাই জন্য আমি বাইরে দিয়ে এরকম রশি টানাই দিছি আমাদের পেঁপে গাছে। আর এইভাবেই আমি কাপড়গুলো বাইরের দিকেও শুকাতে দিই। আর সবগুলো গাছেও পানি দেওয়া হয়ে গেছে। সকাল থেকে কাজের কিন্তু শেষ নাই। আজকে হয়তো নাস্তা বানাই নাই, একটু আগাইছে কাজটা, যেহেতু আমি পাউরুটি দিয়ে ডিম দিয়ে স্যান্ডউইচ বানাই দিছি, তো তেমন একটা কষ্ট হয় নাই। আর আমার ঠান্ডা লেগে গলাটাও একেবারে বসে গেছে। তোমরা আমার কথা শুনেই বুঝতে পারতেছো যে আমার গলার কণ্ঠ একেবারেই চেঞ্জ। আর এদিকে অপরাজিতা গাছটা উপরে উঠতেছে। এই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে সকালটা খুব সুন্দরই কাটতেছে। আর একদম কাপড় টাপড় ধুয়ে আমি একদম রেডি হয়ে আছি, বাবুর স্কুলে যাব রেজাল্ট আনতে। সবাই দোয়া করো আর আমাদের সঙ্গেই থাকো। আরও ভিডিও বানাবো, ব্লগ ভিডিও। আর এই যে ছোটো রুমের অবস্থা, আমার ছেলেদের কাপড় চোপড় এখানে রেখে দেয়, ওদের এই হলো কাণ্ড। তো এটা আমি একটু পর গুছিয়ে রাখবো, আর কি করব। ছেলে বাচ্চাদের বাসা যাদের আছে তাদের এই অবস্থাই হয়, ঠিক না আপুরা? অবশ্যই কমেন্ট লিখো, যাদের বাসায় ছেলে বাবু আছে তাদের বাসাটা এমনই হয়, মাদেরই সব করতে হয়, কারণ ওরা কিছুই করতে চায় না।
তো মোটামুটি আমার সব কাজই হয়ে গেছে। এদিকে ফার্নিচারগুলো আমি একদম মুছে টুছে ক্লিন করেছি, যেহেতু আমি বাইরে যাব বাবুর স্কুলে, তো আমি সব কিছুই সুন্দরভাবে গুছগাছ করে নিয়েছি। এখন আরেকটু ওয়েট করছি ও রেজাল্টের জন্য। সকাল দশটায় রেজাল্ট দিবে। আর এই ফাঁকে আমি একটা ছোট্ট ব্লগ ভিডিও তৈরি করে ফেললাম, কারণ অনেকদিন যাবৎ একটা ভিডিও বানানো হচ্ছে না, শুধু রিলস আপলোড দিচ্ছি। আর এই তো, আর বাইরের ওয়েদারটাও মাশাআল্লাহ আজকে একদম ঠান্ডা ঠান্ডা। আর আমাদের আম গাছের আমগুলো সেদিন বাতাসে নিচে পড়ে গেছে, আমরা আর পাই নাই। তো দুই একটা আম আছে, সবগুলো আম সেদিন ঝড়ে পড়ে গেছে বাতাসে। আর এবার গাছে আমও কম ধরছে এটা। আর আমার সব কিছু গুছগাছ, এখন আমি ওয়েট করছি রেজাল্টের জন্য, তারপর যাব স্কুলে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।